হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাচ্ছি ভেটকি ভাপা। তার জন্য লাগছে ভেটকি মাছ, আলু ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা আর ধনে জিরে, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো একটা জলের বাটিতে গুলে রেখেছি, আর ফোড়নের জন্য মশলা। প্রেসার কুকার গরম হলে প্রেসার কুকারে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তার মধ্যে দিয়ে দিলাম জিরে আর দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। একটা পেঁয়াজকে 4 টুকরো করেছি, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। আর কিছু রসুন নিয়েছি মাঝখান থেকে চিড়ে। এই মশলাগুলো এই খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আর এই রান্নাটা মানে অল্প টাইমে করা যায় বলে যে কেউ ফটাফট করে ফেলতে পারে। কখনো কখনো রান্নার টাইম থাকে না, তখন এটা খুব সুবিধা হয়ে যায়। দেখো পেঁয়াজ আর রসুনটা একটু নেড়ে চেড়ে ভাজতে হবে না, নাড়লেই হয়ে যাবে। নেড়ে মাছটা দিয়ে মাছটাও খানিকটা নেড়ে নিতে হবে, মানে কোনো কিছুই ভাজার দরকার নেই এখানে, ডিপ ফ্রাই করে কিছুই করতে হবে না, সব একটু হালকা হাতে নেড়ে নেড়ে নিলেই হবে। এবার এর মধ্যে ওই যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওতে সামান্য আদা রসুন বাটা রয়েছে। আর আলু দিয়ে দিচ্ছি, আলুর সাথে কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওতে জল দিয়ে বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। দুটোর বেশি সিটি দিতে হবে না, কারণ মাছটাও কাঁচা নরম আর আলুটাও পাতলা পাতলা কাটা রয়েছে। দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর সিটি দেওয়ার পরে অবশ্যই মানে বাষ্পটা বের করে দেবেন না, ওটা নিজে নিজে বের হবে। পরিমাণ মতো জল দিয়ে দেবে, যেটুকু ঝোল লাগবে সেটুকুই, কারণ প্রেসার কুকারে জল একটুও টানবে না। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার ফিরে আসছি সিটি হওয়ার পরে। দেখো বাষ্পটা একদম বেরিয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। মাছের ঝোল রেডি। এটা এক পাশে ভাত আর এক পাশে এটা বসিয়ে দিলে 10 মিনিটের মধ্যেই প্রায় রান্না কমপ্লিট হয়ে যায়। আর খেতেও দুর্দান্ত লাগে, পাতলা মানে পেটেরও সমস্যা হয় না, টেস্টি হয়। আর আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।